সুপ্তধারা ঝর্ণা বছরের সারাটা সময় ঘুমিয়ে থাকে, জেগে ওঠে বর্ষায়। এত সুন্দর ঝর্ণার অবস্থান সীতাকুণ্ড ইকো পার্কের ভেতর। অন্য সব ঝর্ণা থেকে এ ঝর্ণায় যাওয়ার পথ অনেক সহজ। আজকের ভিডিওতে সম্পূর্ণ গাইডলাইন থাকছে কিভাবে আপনি এই ঝর্ণায় আসবেন। সো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। chittagong থেকে সুপ্তধারা ঝর্ণায় যাওয়ার জন্য প্রথমে চলে আসবেন একেখান মোড়। সেখান থেকে রূপসী পরিবহনের এই বাসে করে চলে আসবেন সীতাকুণ্ড ইকো পার্কের সামনে। ভাড়া লাগবে জনপ্রতি 50 টাকা। বাসের হেল্পারকে আগে থেকে বলে দিবেন আপনাকে যেন সীতাকুণ্ড ইকো পার্কের সামনে নামিয়ে দেয়। ঠিক একইভাবে আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে আপনি বাসের হেল্পারকে বলবেন আপনাকে যেন সীতাকুণ্ড ইকো পার্কের সামনে নামিয়ে দেয়। chittagong থেকে সীতাকুণ্ড ইকো পার্কের সামনে যেতে প্রায় 40 থেকে 50 মিনিট মতো সময় লাগে। গাড়ি থেকে নেমে সাবধানে রাস্তা পার হবেন, দেখবেন সীতাকুণ্ড ইকো পার্কের গেট। এখান থেকে সিএনজি পাবেন যাতে করে আপনি সীতাকুণ্ড ইকো পার্কের মেইন প্রবেশপথ পর্যন্ত যেতে পারবেন এবং আপনি আরও চাইলে এই সিএনজি নিয়ে ইকো পার্কের ভেতরও যেতে পারবেন। তবে আমার পক্ষ থেকে সাজেস্ট থাকবে হেঁটে যাওয়া সব থেকে ভালো। সেক্ষেত্রে আপনার অনেক টাকা সেভ হয়ে যাবে, কারণ মেইন রাস্তা হতে ইকো পার্কের মেইন গেট পর্যন্ত যেতে আপনার 20 মিনিট মতো সময় লাগবে।
ওই যে দেখেন চন্দ্রনাথ পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে, মানে চন্দ্রনাথ মন্দির যেটা এখান থেকে দেখা যাচ্ছে আংশিকভাবে। একটু আমি আপনাদের জুম করি, হয়তোবা আপনারা দেখেন এই যে লাল একটু দেখা যাচ্ছে।
কিছু সময় হাঁটার পর আমরা গেটের কাছাকাছি চলে আসলাম। এখানে দেখবেন অনেক খাবার হোটেল রয়েছে, যেখানে আপনি দুপুরের ভাত ও নাস্তা খেতে পারবেন এবং চাইলে এখানে আপনার ব্যাগগুলো জমা রাখতে পারবেন এবং ঝর্ণা থেকে এসে এখানে কাপড় পরিবর্তন করতে পারবেন। সীতাকুণ্ড ইকো পার্কের মধ্যে জনপ্রতি প্রবেশ মূল্য 50 টাকা। এখানে দেখুন ইকো পার্কের মধ্যে দেখার মতো কি আছে এবং স্থানগুলোর দূরত্ব কত দূর। পার্কের মেইন প্রবেশপথ থেকে আমাদের একদম ট্রেকিং করে ঝর্ণায় যাওয়া পর্যন্ত আমাদের সময় লাগবে 1 ঘন্টা মতো। মনোরম প্রকৃতির মাঝে এই রাস্তা দিয়ে হাঁটতে আপনার অনেক ভালো লাগবে এবং এখানে অনেক প্রজাতির গাছ দেখবেন। উল্লেখযোগ্য কিছু গাছ আছে যেখানে সাইনবোর্ড দিয়ে গাছগুলোর নাম পরিচিতি দেওয়া আছে। এখানে এমন অনেক গাছ দেখবেন যা আপনি হয়তো আগে কোনো সময় দেখেননি।
গাইস, আসলে এখানে ইকো পার্কের ভিতর হাঁটতে কিন্তু মজাটাই অনেক আলাদা, কারণ এখানে অনেক গাছ আছে, গাছপালায় ভরা পুরো ইকো পার্কটি। এখানে যে গাছগুলো আছে এগুলো আসলে অনেক বছরের পুরনো গাছ কিন্তু এখানে আছে। আর পরিবেশটা জাস্ট দেখেন, যা সত্যি অসাধারণ একটা পরিবেশ।
হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম সুপ্তধারা ঝর্ণায় যাওয়ার সেই রাস্তায়। আমরা এখন এই সিঁড়ি দিয়ে নিচে নামবো। এইরকম ভালো সিঁড়ি আপনি সামনে কিছু দূর পাবেন এবং তারপর আপনাকে হালকা ট্রেকিং করতে হবে। মোটামুটি অন্য সব ঝর্ণা থেকে এই ঝর্ণা যাওয়ার পথ অনেক সহজ।
ঝর্ণার সে পানির শব্দটা শোনা যাচ্ছে, একদম আমি স্পষ্ট কানে শুনতে পাচ্ছি। আপনারা হয়তো সেটা শুনতে পাবেন না, কিন্তু আমি এখান থেকে একদম স্পষ্ট ক্লিয়ার সে ঝর্ণার আওয়াজটা শুনতে পাচ্ছি।
দেখুন, এখান থেকে ঝর্ণা দেখা যাচ্ছে, কি অসাধারণ সৌন্দর্য। ঝর্ণায় যাওয়ার পথে কিন্তু জোক রয়েছে, যা থেকে সাবধানে থাকবেন। এর জন্য যাওয়ার পথে কোনো জায়গায় বেশি সময় দাঁড়াবেন না, আর একটু পর পর পা চেক করবেন যে আপনাকে কোনো জোক ধরেছে কিনা। এখনকার রাস্তাটা অনেক কষ্টের, অনেক কাদা ও পিচ্ছিল। এখানে আসার সময় অবশ্যই ভালো গ্রিপের রাবারের জুতা না হয় এক নেট পরে আসবেন, তাহলে ভালো মতো হাঁটতে পারবেন এবং ভালো গ্রিপ পাবেন। ঝর্ণার মধ্যে ঝিরিগুলো একটু সাবধানে পার হবেন, অনেক সময় এগুলো অনেক গভীর হয়ে থাকে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এখানে জায়গাগুলো অনেক পিচ্ছিল, তাই একটু সাবধানে পার হবেন। ফাইনালি আপনাদের গাইডলাইন শেয়ার করতে করতে চলে আসলাম আমাদের সেই সুপ্তধারা ঝর্ণায়। ঝর্ণায় আসার সময় চেষ্টা করবেন বৃষ্টি হওয়ার 1 থেকে 2 দিন পর আসার, তাহলে ঝর্ণায় এরকম পানির ফ্লো পাবেন।
গাইস, এ হচ্ছে সেই সুপ্তধারা ঝর্ণা। পানির ফ্লোটা কিন্তু আসলে খুবই খুবই অসাধারণ পানির ফ্লো, মানে খুবই মারাত্মক পানির ফ্লো।
আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। এ পৃথিবী ছেড়ে চলো যা, স্বপ্নের সিঁড়ি বেশিমাহীন। আগুনের দিন শেষ হবে একদিন।
ঝর্ণায় পাথরগুলো অনেক পিচ্ছিল, তাই অবশ্যই সাবধানে হাঁটবেন। কি অসাধারণ সুপ্তধারা ঝর্ণা! সত্যি প্রকৃতির অপরূপ এই সৃষ্টি আপনি যদি নিজের চোখে না দেখেন তাহলে কোনোদিনও উপভোগ করতে পারবেন না ঝর্ণার আসল সৌন্দর্য। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, এবং আপনি যদি এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী দিন নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
এখানে কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হওয়ায় ঝর্ণার পানির ফ্লোটা কিন্তু অসাধারণ। গাইস দেখেন আজকে শুক্রবার, যার জন্য অনেক পর্যটকের ভিড় এখানে। দেখেন কি পরিমাণ পর্যটক এখানে। আমরা এখনো আসলে ঝর্ণার কাছাকাছি যেতে পারিনি। এটাই হচ্ছে সেই সুপ্তধারা ঝর্ণা। জাস্ট পানির ফ্লোটা দেখেন, জাস্ট জোস।